আজকে সানডে, দুপুর এখন 1টা মতন বাজে। মানে ডিশটার নাম হচ্ছে চিকেন ইয়াখনি পোলাও। ইয়াখনিটা আগে বানিয়ে নিই, ওইটার ওপরেই পুরো পোলাওয়ের টেস্টটা ডিপেন্ড করবে। রেডি, এবার এটা সার্ভ করব।
এক্সেলেন্ট হয়েছে জিনিসটা।
তো চলুন হাঁটা যাক। হ্যালো, গুড আফটারনুন, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে সানডে, দুপুর এখন 1টা মতন বাজে। একটু আগে আমাদের জার্মান ক্লাস শেষ হয়েছে, তো জাস্ট ক্লাস করে এই জাস্ট উঠলাম। তো রান্নাবান্না করবো। সানডে যেহেতু একটা ভালো রেসিপি বানাবো। আজকে যে রেসিপিটা শেখাবো ওটা একটু আনকমন রেসিপি। মানে আমরা বাঙালিরা জেনারেলি তো পোলাও খাই, মানে বাসন্তী পোলাও বা অন্য ধরনের সাদা পোলাও বা ঘি পোলাও বা কাজু কিশমিশ পোলাও এরকম। কিন্তু আজকে যে পোলাওটা শেখাবো, আজকে একটা চিকেনের পোলাও রেসিপি শেখাবো। এইটা হচ্ছে মানে ডিশটার নাম হচ্ছে চিকেন ইয়াখনি পোলাও। ভীষণ ইজি, মানে যদি কোনো হট করে লোক চলে আসে তাহলেও এটা বানাতে পারেন। এটাতে কোনো ম্যারিনেশনের ঝামেলা নেই, কিচ্ছু নেই। মানে it's a very easy recipe. আর আমি যেভাবে দেখাবো ওইভাবে যদি ফলো করেন তো খেতেও খুব ভালো হবে অ্যান্ড মানে একটু ইউনিক হবে। মানে একঘেয়ে পোলাও যেমন আমরা খেয়ে খেয়ে বোর হয়ে গেছে, তো এই পোলাওটা একটু অন্য রকমের। সো চলুন দেখাই কি কি রেসিপি, মানে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে। ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু মেন এই পোলাওয়ের। তো ইনগ্রিডিয়েন্টস যদি সঠিক পরিমাণে আর সঠিক যেগুলো যেগুলো বলছি সেগুলো সেগুলো হয়, তাহলে আপনার পোলাও মানে ভালো হতে বাধ্য। তো চলুন আগে দেখিয়ে দিই কি কি করবো। তো আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে চিকেন ইয়াখনি পোলাও। তো চলুন ডেটা স্টার্ট করি, রান্নাবান্না করা যাক, ব্লগটা স্টার্ট করা যাক। তো চলুন দেখাই কি কি লাগবে। সবার আগে যেহেতু চিকেন ইয়াখনি পোলাও নাম, ইয়াখনিটা বানাতে হবে। ইয়াখনি হচ্ছে চিকেনের স্টককে উর্দুতে বা হিন্দিতে ইয়াখনি বলে। সো বেসিক্যালি যেটার জন্য এটা লাগবে, আমি এখানে নিয়েছি 1 কেজি চিকেন। এখানে থাই আর লেগ নিয়েছি, আপনারা চাইলে নর্মাল চিকেনের পিসও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ইয়াখনিটা প্রথমে আগে বানাবো, মানে চিকেনটা যেটা আগে স্টকটা যেটা দিয়ে বানাবো সের জন্য যে যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলো একবার দেখিয়ে দিই। এই চামচের অনুযায়ী, এটা 1 চামচ, 1 টেবিল স্পুন যেটাকে বলে, এই চামচের মাপ অনুযায়ী উঁচু উঁচু 1 চামচ ধনে মানে কোরিয়ান্ডার সিডস, উঁচু উঁচু 1 চামচ মৌরি মানে ফেনেল সিডস, উঁচু উঁচু 1 চামচ ব্ল্যাক পেপারকর্ন মানে গোলমরিচ। ঠিক আছে, এই তিনটে 1 চামচ 1 চামচ লাগবে। এই চামচের হাফ চামচ লাগবে হচ্ছে ক্লোভ মানে হচ্ছে আপনার লবঙ্গ। 1 চামচ লাগবে হচ্ছে জিরে, নর্মাল জিরে, এটা সাজিরে থাকলে সাজিরেও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। 2-3 স্টিক দারচিনি লাগবে মানে সিনামন লাগছে, হাফ জয়ফল, এটা হাফ জায়ফল, মানে এই যে নাটমেগ যেটাকে বলে জায়ফল, হাফ নেবেন, ফুল নেবেন না। তার সাথে লাগছে জৈত্রী, নেবেন হচ্ছে এই 3-4 স্টিক, যেটা হলেই হবে, একটা গোটা লাগবে না। একটা বড় কালো এলাচ, মানে হচ্ছে আপনার বড় এলাচ যেটাকে বলে ব্ল্যাক কার্ডামম, একটা বড় এলাচ, আর গ্রিন কার্ডামম 8 to 10, মানে 8-10টা সবুজ এলাইচি। তো এই হলো মেন মশলাটা। এইটা তো গেল মশলা। এর সাথে চিকেন যাবে, নুন যাবে, একটা গোটা পেঁয়াজ এরকম রাফলি চপ, মানে কুচ স্লাইসড অনিয়ন্স, 4-5টা কাঁচা লঙ্কা, এটা ঝাল কাঁচা লঙ্কা নিয়েছি মানে গ্রিন চিলি নিয়েছি, একটা এতটা মতন একটা আদার, এইটা রাফলি চপ করা, আর নিয়েছি রসুন, 5-6 কোয়া রসুন। তো এইটা দিয়ে আগে না ইয়াখনিটা আমরা বানিয়ে নেব। ইয়াখনিটা কিভাবে বানাবো চলুন দেখাচ্ছি। মেন হচ্ছে পোলাওয়ের টেস্টটা আসে এই পুরো ইয়াখনিটার জন্য, বাকি কিন্তু আর কিছু লাগবে না। বাকি এখানে আমি পোলাওয়ের চাল, আমি বাসমতি চালই নিয়েছি। এখানে আমি 1 কেজি চিকেনের জন্য নিয়েছি 2.5 কাপ চাল। 2.5 কাপ চাল আমি ধুয়ে মানে জলে ভিজিয়ে রেখেছি, এটা আধা ঘন্টা ভিজালে যথেষ্ট। আর পোলাওতে জন্য লাগবে হচ্ছে কুচানো পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ কুচি আর আলু। ব্যাস, এই হচ্ছে ইনগ্রিডিয়েন্টস। ওপরে একটু বারিস্তা দেবো, একটু কেওড়ার জল, গোলাপ জল, এগুলো পরে দেবো। তো চলুন বানানো যাক মুরগ ইয়াখনি পোলাও।
সো সবার আগে ইয়াখনিটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি এই যে 1 কাপ দেখছেন, এটা প্রপারলি 1 কাপে 6 কাপ জল আমি এখানে গরম করব। তো জলের মধ্যে আগে নুন দিয়ে নেব, বড় বড় 2 চামচ নুন দিয়ে নেব। দিয়ে আগে জলটা যখন 1 ফুট আসবে, মানে হালকা বয়েল হবে, তখন আমি এই যে দেখুন হালকা বয়েল হয়ে গেছে, মানে আঙ্গুলটা ডোবাতে পারবেন এরকম বয়েল, তখন আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেবো। চলে যাচ্ছে জিরে, গোটা গরম মশলা, মৌরি, ধনে সব কিছু দিয়ে দিলাম একসাথে। মশলাগুলো দেওয়ার পর এর সাথে আদা এবং রসুন এবং পেঁয়াজ এবং লঙ্কা, এই 4টে জিনিসও দিয়ে দেবো। আগে না জলের মধ্যে ভালো করে এই মশলা আর গোটা সবজিগুলো, মানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো করে ফুট দিয়ে নেবো, যাতে মশলা থেকে একদম রসগুলো বেরিয়ে যায়। এই যে দেখছেন একদম ফুটে উঠেছে আর জলটা অনেকটা কালো হয়ে গেছে মশলার রঙের জন্য। এরপর দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা দেওয়ার পর ভালো করে নাড়িয়ে একদম 15 মিনিট কম আছে হাফ সেদ্ধ হওয়া অবধি চিকেনটা সেদ্ধ করে নেব। আমাদের মেন পারপাস হচ্ছে ইয়াখনিটা বার করা, ওই জন্য ওইটাই ছাঁকবো। এই দেখুন 15 মিনিট হয়ে গেছে। চিকেনটা মোটামুটি আমি এখানে দেখিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে যখন ধরবেন তখন কিন্তু ভাঙবে না, কিন্তু যদি হাত দিয়ে খোটেন, অল্প করে যদি ধরেন তাহলে এইভাবে ভেঙে আসবে, তবে বুঝবেন যে চিকেনটা হাফ সেদ্ধ হয়ে গেছে। বাকিটা যখন রান্না করব তখন হয়ে যাবে। তো যেটা করব, এখানে চিকেনগুলো ভালো করে মশলার জল থেকে তুলে নেব। চিকেনগুলো তুলে নিয়ে এরপর যে ইয়াখনিটা আছে ওইটা আমরা একটা স্ট্রেনারের সাহায্যে বা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এই যে যেমন বললাম স্ট্রেনার এখানে বসিয়ে নিয়েছি।
হালকা করে আলাদা করে এবার আমরা ইয়াখনিটা তুলে নেব। মেন যেটা জিনিসটা সেটা তো আগে সরিয়ে নিতে হবে, পুরো ফ্লেভারটা এটার উপরে ডিপেন্ড করবে। এই যে বাকি যে নিজের মশলাগুলো, ওগুলো না একদমই আগে প্রথমে ফেলে দেবেন না। কি করবেন, এরকম একটা হাতা বা কিছু নিয়ে ভালো করে চিপে চিপে, যেমন চা হওয়ার পর আমরা ছাঁকনি থেকে চিপে যেটুকু চা পারি বার করি, এখানেও সেম করবেন। তাহলে কি যতটা রস আছে, মানে যতটা ফ্লেভার আছে, পুরোটা যেন ইয়াখনির মধ্যে চলে যায়। করে এরপর এই মশলাটা ফেলে দেবেন, এটার আর কোনো কাজ নেই। মেন আমাদের যে জিনিসটা, যে হচ্ছে হিরো, সেটা হচ্ছে ওই ইয়াখনি। মানে আজকে রেসিপির হিরো হচ্ছে ইয়াখনিটাই। তো এবার চলুন বাকি রান্নাটা দেখিয়ে দিই। আচ্ছা, এই রান্নাটার জন্য আমি নিয়ে নিয়েছি অল্প একটু সাদা তেল আর বড় চামচের 1 চামচ ঘি। তেল আর ঘি মিক্স করে রান্নাটা হয়। হালকা গরম হলে এখানে দিয়ে দেবো গোটা গোলমরিচ আর অল্প একটুখানি গোটা জিরে। গোলমরিচ আর জিরেটা হালকা সাঁতলে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা ভাজা হোক, তারপর আস্তে আস্তে বাকি জিনিস দিচ্ছি। তার আগে বলি, অনেকেই আছেন যারা হয়তো বিরিয়ানি খেতে পছন্দ করেন না বা শুধু পোলাও খেয়ে বোর হয়ে গেছেন, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। আমার মানে ইন্দ্রনীলের পোলাওটা বেশি ফেভারিট, আমার আবার বিরিয়ানি বেশি ফেভারিট। তো আমাদের দুজনের মধ্যে অলওয়েজ এই একটা নোকঝোঁক লেগেই থাকে যে আজকে পোলাও হবে না বিরিয়ানি হবে, যখনই কোনো ভালো জিনিস বানাতে যাই তখন। তা যাই হোক, আজ ভাবলাম এমন একটা ডিশ বানাই যেটা নর্মাল পোলাও না, আবার বিরিয়ানিও না, একদম মাঝামাঝি একটা হবে, কিন্তু দুটোরই স্বাদ থাকবে, ওই জন্য ইয়াখনি পোলাও। তো পেঁয়াজটা ভালো করে ব্রাউন করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর অল্প নুন দিলাম। নুনটা কিন্তু বুঝে শুনে দেবেন, কারণ কি ইয়াখনিতে অলরেডি 2 চামচ নুন দিয়েছি আমরা। নুনটা দিয়ে ভেজে আদা রসুন বাটা দিয়ে দেবো বড় চামচে 2 চামচ দিয়ে। তারপর হালকা করে যখন কাঁচা গন্ধটা চলে যাবে, দিয়ে আমরা ওই যে সেদ্ধ করে রাখা চিকেনটা ওইটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে হালকা নেড়ে চেড়ে এখানে যেটা দুটো জিনিস অ্যাড করলাম সেটা হচ্ছে বড় চামচের 1 চামচ গরম মশলা গুঁড়ো। এটা নর্মাল গরম মশলা, বাঙালি গরম মশলা না দিলেও হবে, এভারেস্টের যে গরম মশলা আসে নর্মাল যেটা ওইটা দিয়েছি। আর দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে চিকেনটা আগে একটুখানি মাখিয়ে নিলাম। এরপর দিলাম 2 চামচ দই, টক দই যেটাকে বলে, 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে চিকেনের সাথে ভালো করে এবার একটু কষিয়ে নেব। এই যে দইটা দিলাম, এটার থেকে না হালকা হালকা জল ছাড়বে, তার আগে আলুগুলো দিয়ে নিলাম। আপনারা চাইলে আলুটা আগে ভেজে নিতে পারেন, কিন্তু যেহেতু পোলাওয়ের জলে সেদ্ধ হবে ওই জন্য আমি এখানে আগে থাকতে ভাজিনি। আলুটা দিয়ে ভালো করে দইয়ের সাথে কষিয়ে নিলাম। নিয়ে এরপর চিকেনটা দিয়েও কষবো, তার জন্য 10 মিনিট এরকমভাবে ঢেকে দেবো। এই যে দেখুন অল্প অল্প অলরেডি কিন্তু জল ছেড়েছে, যেহেতু দই দিয়েছি, আলুটাও হবে আস্তে আস্তে, চিকেনটা তো অলরেডি আমাদের 50% করাই আছে। এরপর কষে গেছে, তেল মানে একটু জল ছেড়ে দিয়েছে, তখন আমরা এখানে ইয়াখনি অ্যাড করব। আচ্ছা, ইয়াখনির মাপটা বলে দিই। টোটাল যেহেতু 2.5 কাপ চাল নিয়েছি আমি, ওই জন্য এখানে 5.5 কাপ ইয়াখনি আমি ইউজ করব। ওই জন্য আমরা 6 কাপ জলের ইয়াখনি বানিয়েছিলাম। তো সুতরাং আপনারা যদি বাসমতি চাল দিয়ে করেন তাহলে 2.5 কাপেরটা মাপটা হবে 5.5 কাপ জল। যদি গোবিন্দভোগ চাল দিয়ে করেন বা চিনি গুঁড়া চাল দিয়ে করেন তাহলে 2.5 কাপ চালের জন্য 5 কাপ জল দেবেন, পোলাওয়ে যেমন হয় আর কি। এরপর ভালো করে ফুট আসলে ইয়াখনিটা দেওয়ার পর চিকেনটা অর্ধেকটাই মানে অর্ধেকটার বেশি আমরা ফুটিয়ে নেব। নিয়ে তারপর যখন একদম ভালো করে ফুটবে টকবক করে, তখন দিয়ে দেবো আগে থাকতে ভিজিয়ে রাখা জল, চালটা। চালটা দিয়ে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু নুনটা চেক করে দেখে নেবেন, এই সময়টা যদি একটু বেশি বেশি নুন লাগে তাহলেই ঠিক হবে, যদি কম নুন লাগে তাহলে কিন্তু আরেকটু নুনটা দেবেন। তার সাথে আমি এখানে আরেকটা জিনিস দিয়েছিলাম যেটা বলতে ভুলে গেছি, যেটা দেখাতে ভুলে গেছি শর্টটা, সেটা হচ্ছে 1 চামচ কেওড়ার জল, 1 চামচ গোলাপ জল, এই দুটো দিয়ে দেবেন। গন্ধ যদি খুব বেশি না পছন্দ হন তাহলে ওটা হাফ চামচ হাফ চামচ দেবেন। আমি এখানে 1 চামচ 1 চামচ দিয়েছি। দিয়ে দমটা প্রথমে আগে 15 মিনিট একদম কম সিমে দিয়ে নেবেন। তারপর খোলার পর আবার 10 মিনিট এরকমভাবে দেখবেন, যখন খোলার পর 10 মিনিট আবার যখন অল্প অল্প জল থাকবে আবার দমে বসাবেন, মানে টোটাল 25 মিনিট লাগবে এটা হতে। লাস্টে দিয়ে দিলাম একটু বারিস্তা, ব্যাস আর কিছু করতে লাগবে না, পোলাও আমাদের অলমোস্ট রেডি। তো দেখলেন কত চটজলদি হয়ে গেল রান্নাটা। এইভাবে হালকা হাতে পোলাওটা একটু নেড়ে নেব, যাতে কি নিচে যদি ভাপ থাকে তাহলে চলে যাবে। আর এইভাবে হাত আত কড়াই ঢেকে রাখবো হাফ করে।
সো পোলাও ফাইনালি রেডি। এবার এটা সার্ভ করব। একটু রায়তাও বানিয়েছি। পোলাওটা চলুন সার্ভ করে তারপর আমরা খেতে বসবো। আর সার্ভ করে নিয়ে তারপর দেখাচ্ছি কেমন লাগছে পোলাওটা।
সো এখানে প্লেটে বেড়ে নেবো। যেমন বললাম রায়তাও বানিয়েছিলাম একটু। এই ডিশটা না, মানে এইটা যদি বানিয়ে নেন আপনি, এর সাথে চাইলে হালকা যদি কোনো গ্রেভির ডিশ থাকে সেটাও খেতে পারেন, বা যদি ধরুন ইন্দ্রনীল আবার এটার সাথে জানেন তো চিলি চিকেন দিয়ে খেতে পছন্দ করে। আমায় একবার বলেছিল যে চিলি চিকেন বানাবে, আমি বললাম না এটা দিয়ে খেয়ে নে আজকে রায়তা আর পোলাওই খা। তো এইটাই বানালাম। তো চলুন আমরা এবার খেতে বসবো। খেতে বসে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন প্রথমে আগে দেখাচ্ছি মাংসটা কীরকম সেদ্ধ হয়েছে। এই ধরলাম আর জাস্ট ভেঙে গেল। আর চালটা দেখুন একদম ঝরঝরে হয়েছে আর দুর্দান্ত একটা স্মেল আসছে ওই মশলাগুলোর থেকে। আলুটাও ভালোভাবে ভেঙে গেছে। তো এই রকম ঝরঝরে হয়েছে আমাদের চিকেন ইয়াখনি পোলাও।
তো ইন্দ্রনীলকে জিজ্ঞেস করা যাক কেমন খাচ্ছে। কি স্যার কেমন খাচ্ছেন? বাবা খেতেই ব্যস্ত দেখি।
এক্সেলেন্ট হয়েছে জিনিসটা।
তাই?
মানে টেস্টের থেকেও বেশি এখানে হচ্ছে ফ্লেভার। আমরা তো এত মানে এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্টে গেছি চেষ্টা করতে একটু ইন্ডিয়ান খাওয়ার, বাট ওদের ফ্লেভার এর মানে 20%ও কাছাকাছি আসতে পারে না।
হ্যাঁ, বাট এটা তো তুই রেস্টুরেন্টে পাবি না।
না না, এটা রেস্টুরেন্টে তো পাবি না, কিন্তু রেস্টুরেন্টে তো কোট আনকোট অনেক বেশি ফ্লেভারফুল জিনিস পাওয়া যায়, সেগুলো ধারের কাছে আসে না।
হুম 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 তাই? হ্যাঁ, এটা তো ইয়াকনি পোলাওটা তো মেন ফ্লেভারেরই না, ওই তো ইয়াকনিটাইতে তো সব মশলার ফ্লেভারগুলো সব কি বলে ওটাকে, ওটাই তো ইয়াকনি পোলাও।
ইয়েস, কনসেন্ট্রেট করতে হবে, নাহলে ওটা তো হয় না। বাট অসাধারণ হয়েছে। দেখি।
Thank you.
যাক, ওর ভালো লেগেছে, এটাই শান্তি। তো চলুন খাওয়া দাওয়া করি, বিকালে আবার বেরিয়ে দেখা হবে। বিকালে বেরিয়ে পড়েছি আমরা। এখন বিকাল ঠিক না, বাজে হচ্ছে রাত 9টা 20। আমরা জাস্ট একটু বেরোলাম, ওই দুপুরবেলা পোলাও টোলাও খেয়ে একটুখানি হালকা করে ভাত ঘুম দিয়ে নিয়েছিলাম। তারপর সন্ধ্যেবেলা উঠে একটু হালকা চা খেলাম, আজকে ব্ল্যাক টি খেয়েছি। তারপর ভাবলাম একটু হাঁটতে বেরোই, কারণ কি দুপুরে পোলাও টোলাও খেয়ে অনেকটা বেশ মানে কেমন একটা যেন লাগছিল ভারী ভারী। তো ওই জন্য আমরা এখন আমি আর ইন্দ্রনীল একটু হাঁটতে বেরিয়েছি। চলুন যেতে যেতে গল্প হচ্ছে।
তো নামেই হাঁটা, we decided কি হাঁটবো, কিন্তু হাঁটতে বেরিয়ে ফেরার সময় আমরা আইসক্রিম খাবো। মানে এটা হচ্ছে আইকের প্ল্যান। আইকে হ্যালো।
ব্যালেন্স হয়ে যাবে না?
হ্যাঁ, কি বলছিস?
ব্যালেন্স হয়ে যাবে।
যাই হোক, তো চলুন হাঁটা যাক, হেঁটে নিই, তারপর আইসক্রিমের দোকানে গিয়ে আবার দেখা হচ্ছে।
না, 1 ঘন্টা হাঁটার পর ভাবলাম আইসক্রিম খেয়ে ওই হাঁটাটা নষ্ট করে লাভ নেই। ওই জন্য এখানে একটা আমরা ওই যে বোকাটা বলে যে রেস্টুরেন্টটাতে আসি, ওখানে একটা এরকম স্যালাড নিয়েছি। কিন্তু স্যালাডটা আমি বলেছি শুধু ফ্রেশলি কাট ভেজিটেবলস দেবেন, আর কোনো ড্রেসিং বা কিছু দেবেন না। তো এখানে শসা, টমেটো, বয়েলড কর্ন, একটু অলিভ, একটুখানি লেটাস সব দিয়ে একটা বড় করে স্যালাড আমরা অর্ডার করেছি। ব্যাস আজকে এটাই খাবো, আর কোনো ডিনার করবো না। ওই দেখুন দূরে না আইসক্রিমের ওই জায়গাটা, অ্যাকচুয়ালি খেতে এসেছিলাম আইসক্রিমই, বাট ভাবলাম যে না, হেঁটেছি যখন একটু ক্যালোরি ঝরালাম, আর ওটা গেইন করে লাভ নেই। খেয়ে দিয়ে আমরা এরপর বাড়ির দিকে রওনা দেব। যাই হোক, কেটে গেল রবিবারটা এইভাবেই। তো চলুন এই দিকে আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি অলরেডি। কে বলবে রাত 10টা বাজে, এখনও একটু হালকা আকাশের দিকটা দেখুন আলো আলো আছে। না 10টা না, এখন তো 10:30 মতন বাজে, কারণ কি আমরা তো বেরোলামই 9টা 20 নাগাদ। প্রায় 40 মিনিট 1 ঘন্টা মতন হেঁটে খেয়ে দিয়ে তারপর এখন আমরা বাড়ি ফিরছি। যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো, ইয়াকলি পোলাওয়ের রেসিপি কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন প্লিজ। দেখা হবে পরে একটি ব্লগে। Thank you for watching. সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরে একটি ব্লগে। Good night.